একটি কবিতা আমি আপনাদের কাছে আবৃত্তি করছি। কবিতাটি আমার নিজের লেখা, বাংলা আমার মা। বাংলা আমার মা, বাংলা আমার প্রাণ, বাংলা আমার হৃদয়ের টান। এই ভাষাতেই প্রথম হাতে খড়ি, প্রথম জ্ঞান। এই ভাষাতেই বুনেছি স্বপ্ন, সাজিয়েছি গান। এই ভাষাতেই ছন্দ সুর তাল, এই ভাষাতেই প্রথম বলি কাল। এই ভাষাই আমার অহংকার, আমার আশা। এই ভাষাতেই জ্বলেছি সংগ্রামের ভাষা। এই ভাষাতেই জীবনানন্দের কবিতা, এই ভাষাতেই অতুল প্রসাদের সুরগাথা, এই ভাষাতেই অস্কারের গৌরব, এই ভাষাতেই পুরস্কারের সৌরভ। কিন্তু রত্নার মা গর্ব করে কত, ওর ছেলে নাকি ফ্রান্সে আছে জানো তো। সে ফ্রেঞ্চ বলে, জার্মান শেখে, ইংরেজিতে স্বচ্ছন্দ, হিন্দিতেও টানে রেশ। বাংলা শুধু দ্বিতীয় ভাষা, তাই মাতৃভাষার প্রতি নেই তার ভালোবাসা। এয়ারপোর্টে দুই বাঙালি ইংরেজি বলে, যেন বাংলা জানে না এমন ভাব তোলে। বাংলা চলে শুধু বাংলায়, হিন্দি সারা ভারতে জায়গা পায়। উর্দুতে চলে শের ও শায়রি, উর্দুতে চলে গুলজার। আর ইংরেজির তো কথাই আলাদা, চলে সারা বিশ্ব জুড়ে অবাধে বাধাহীন স্রোতে। তুমি শুধু বাংলা বাংলা করে মাতোয়ারা, মাথা খারাপ করো কেন এত তাড়া? এই ভাষার কঠিন ব্যাকরণ শিখে কী লাভ? চাকরি মিলবে কি এর প্রতিদান স্বরূপ? তবে জানো, এই ভাষাই হৃদয়ের গর্ব, এই ভাষাই আমার মায়ের স্পর্শ। বাংলা আমার প্রাণ, বাংলা আমার হৃদয়ের টান। এই ভাষাতেই আঁকা আমার স্বপ্নের দিগন্ত মহান। নমস্কার, JAHANARA RAHMAN।